এরা প্রচুর ডান্স করতে পারে, কথা বলতে পারে, মজা করতে পারে। যদি মজার কোনো পাখি থাকে তাহলে কাইট প্যারট।
বাহ, জোড়া আছে, কনফার্ম পেয়ার।
জোড়া আছে, কনফার্ম ভাই।
বয়স কেমন হলো?
বয়স ভাই এক বছর প্লাস।
এটা মেল পাখি ভাই, এটা যদি কেউ না একদম পাঁচ হাজার।
সুপার টেম করা?
হ্যাঁ, সুপার টেম না হলে তো উঠতো ভাই।
হাতে হাতে।
পনেরো বেবি আছে, লাভবার্ডের বেবি আছে।
আচ্ছা, কোনটা কেমন দাম চাচ্ছেন?
বয়স হচ্ছে সাড়ে ছয় মাস ভাই।
সাড়ে ছয় মাস।
জি, দাম চাচ্ছি আঠাইশ হাজার ভাই।
কেমন দাম চাওয়া হচ্ছে?
আম কিন্তু শেষ হয়ে যেতেছে ভাই, আম শেষ হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, মানে এত সুন্দর কোয়ালিটি।
ভাই এটা হচ্ছে ইয়েলো বিপ লরি।
কি হলো বিপ্লবী।
লরি এটা কিন্তু বাংলাদেশে এখন অনেক জনপ্রিয় একটা পাখি হয়ে গেছে।
আচ্ছা, কয়েকদিন যাবতই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে সকালবেলাও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই মুহূর্তে কোনো বৃষ্টি নেই। প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা চলে আসছে। আর শুক্রবার জুলাই মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা সম্ভব হলে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। মূল ভিডিওতে চলে যাব, চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখি নিয়ে আসছেন, অ্যালবিনো, লটিনো আর গ্রে।
জি
কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই, লুটিনোটা আপনার চ্যানেলের জন্য হচ্ছে ষোলোশো টাকা,
লটিনো ষোলোশো টাকা, অ্যালবিনো গুলো
অ্যালবিনো রাখা যাবে দু হাজার টাকা করে রাখা যাবে,
পার পিস দুই হাজার টাকা করে, গ্রেটা গ্রেটা এক হাজার টাকা একদম।
যেটা এক হাজার টাকা রাখা যাবে।
আর কোনো পাখি নিয়ে আসছেন?
না ভাই, এটি আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one six two six one zero triple five two,
Zero one six two six one zero triple five two. Location Palli Bidyut, Savar.
location Palli Bidyut. জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পলাশ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ককাটেল
জি ভাই, এটা কথা বলা, এটা মিঠু বলে, পিকু বলে, শীষ জনে জন, আর অনেক সুন্দর ডান্স করে।
কথা বলে? কি কি কথা বলে? মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওর জোড়া আছে এই যে আমার ঘরের, একদম রানিং পেয়ার, একবার ডিম বাচ্চা করা, জোড়া নিলে একদম সাড়ে ছয় হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ও চিনামনটা জোড়াটা নিলে কত টাকা? সাড়ে ছয় হাজার টাকা।
জি, এখানেও টেম আছে আপনার এই গ্রে কালার, এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস গ্রে কালার।
আর কোনো টেম পাখি? হ্যাঁ,
আর যেগুলো মাস্টার পেয়ার টেম ছাড়া ডিম বাচ্চা করা, ওইগুলো হলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
মানে
সর্বোচ্চ সময় লাগবে এক থেকে দুই মাস ডিম দিতে,
যেগুলো জোড়া সেগুলো পঁয়ত্রিশশো টাকা মাত্র, পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা। আর টেমগুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস। জি, কথা বলো।
আচ্ছা, লাভবার্ড
লাভবার্ড ভাই এখানে এগুলো আছে ভাই চার হাজার টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা জোড়া, পঁয়ত্রিশশো রানিং পেয়ার।
চার হাজার এবং পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি, জাবা আছে, ফিঞ্চ আছে, ডায়মন্ড ডাব আছে, এক হাজার টাকা জোড়া ফিক্সড প্রাইস।
আর এখানে জাভা, আচ্ছা বিডিং বিডিং সবগুলো।
জি, একদম ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এখানে ককাটেল গুলো
এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া মাত্র।
জি
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
জি, ছেলে মেয়ে কনফার্ম এক হাজার পার্সেন্ট।
আচ্ছা, রিং নেক tiya pakhi, হ্যাঁ আচ্ছা
ভাই ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, ওদের বেবি আছে, আমি চার পিস বাচ্চা পাইছি, ওদের বেবি যে ব্যাগে আছে, একটু দেখেন দেখেন, একদম রেজাল্ট করা।
ওদের একদম রেজাল্ট করা। ওরে আচ্ছা, রেজাল্ট করা পেয়ারটার দাম কত?
এই জোড়াটা দেখেন ভাই, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ বিগ সাইজের।
Big size.
এই জোড়াটার দাম পড়বে ভাই কেউ যদি নেয় পাঁচ হাজার টাকা, আর বাচ্চার জোড়াটা নিলে পড়বে আপনার চার হাজার টাকা। কথা শিখাতে পারবে প্লাস টেম করতে পারবে।
আচ্ছা ভাইয়া mobile number?
Mobile number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
জি, location? ধন্যবাদ।
ওকে পলাশ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাশাআল্লাহ। এটা কি ঘুমাচ্ছে?
ভাই ভাই ও ঘুমাচ্ছে, ও দেখতেছে,
বাহ, জোড়া আছে, কনফার্ম পেয়ার।
জোড়া আছে। জি কনফার্ম ভাই।
বয়স কেমন হলো?
বয়স ভাই এক বছর প্লাস। কালার করে দেখেন না, এসে সব ব্রিডিং এ দেওয়া যাবে চাইলে।
তার মানে ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ। কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
ভাই দাম তো চাও চার হাজার টাকা, স্পেশাল ভাই দশ হাজার টাকা চাইলে মন ভরবো না ভাই, পাকা আম।
কত হলে সেল হবে? আচ্ছা, পাকাম। কত হলে সেল হবে?
জি ভাই। ভাই আপনি চ্যানেল দেখে আসলে মাত্র সাত হাজার টাকা একদম।
মাত্র সাত হাজার টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় চার হাজার টাকা পার পিস।
সিঙ্গেল ছিল চার হাজার টাকা Per piece.
ককাটেল ছেলে না মেয়ে?
কোকাটেল কথা বলা ছেলে পাখি, একশো পার্সেন্ট কথা বলবে, মিঠু বলবে।
মাশাল্লাহ। কেমন বয়স হলো এটার?
ভাই এটা বয়স দুই বছর।
কেমন দাম চাচ্ছেন?
ভাই চার হাজার টাকা।
একটু কম হবে না?
ভাই একটু কম বলতে কি হারনেস, ক্যারিং কেস, পায়ের রিং গিফট।
আচ্ছা, চার হাজার টাকা দামটা থাকবে।
জি
আর এখানে কোনো পেয়ার আছে?
এখানে একটা টেম করা আছে, এটাও টেম করা, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, পঁয়ত্রিশশো।
আর এখানে দুইটা মেল আছে দেখেন, সিঙ্গেল লুটিনোটা পঁচিশশো টাকা, আর এটা হলো আপনার পনেরোশো টাকা।
জি, হ্যাঁ, আচ্ছা,
এখানে রানিং পেয়ার, ডিম বাচ্চা কোনো মাস্টার ব্রিডিং পেয়ার, আমার বাসার পাখি, দুই পেয়ার আছে দেখেন।
হ্যাঁ, দুই পেয়ার আছে।
দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় দশ হাজার টাকা, আর সিঙ্গেল জোড়া চাইলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
দুইটাই মেল, দুইটা মেল আপনার চাওয়া হচ্ছে আপনার আঠারোশো করে, পনেরোশো হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা। আর আর কোনো পাখি?
ভাই এগুলো সবই আমার।
ও, বেবিগুলো
জি ভাই বেবিগুলো ভাই ফুল অ্যাক্টিভ দেখেন, এগুলো ভাই পঁচিশশো টাকা পার পিস, একদম একদম পঁচিশশো টাকা, দামাদামি কোনো অপশন নেই।
একদম পঁচিশশো টাকা পার পিস। কোনোর?
এটা একটা ধামাকা দেখাই দিই, দাঁড়ান video তো রানিং আছে, দেখাই দিই।
আচ্ছা, হ্যাঁ,
বাবা আসো আসো, একটু কান্দে যাও,
মাশাআল্লাহ। মানে ওই যা বলে তা শোনে।
তা শুনবে।
ঝাঞ্ঝি করা।
হালকা একটু পাকুড়া দিস, কারণ কি হাটে তো অনেক মানুষ ভয় পাবে, এমনিতে লাফালাফি করে না, তারপর হালকা একটু কাটা।
আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে বোঝা যাবে?
এটা মেয়ে।
মেয়ে। কত টাকা দাম চাচ্ছেন?
জি এটার দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি এখানে সিঙ্গেল একটা ফিমেল আছে, সিঙ্গেল ফিমেলটা আপনার পঁয়ত্রিশশো টাকা চা হচ্ছে।
আর হ্যাঁ, পঁয়ত্রিশশো, একটু কম হবে
জি ভাই কিছুটা সম্মান করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ। আর এখানে
রানিং পেয়ার ডাবল কালার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্সদের।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি হাইপার কোয়ালিটি ধরতে গেলে আপনার দাম চা হচ্ছে সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা ব্রিডিং পুরা।
জি ব্রিডিং পেয়ার, একদম ব্রিডিং পেয়ার।
আর এটা কত টাকা?
এখানে আরেক পেয়ার আছে, এটাও সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। লাভবার্ড
লাভবার যে পেয়ারই নেন মাত্র চার হাজার টাকা।
হুম মাত্র চার হাজার টাকা।
রানিং পেয়ার কিন্তু সব।
আচ্ছা, লরি
লরি ডিএনএ কার্ড সহ পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি বয়স পঁচিশ মাস।
বয়স কেমন হলো? আচ্ছা, তার মানে ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি আড়াই বছর।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Mobile number zero one double eight one four One three five one five, location Dhaka Keraniganj Atibazar.
জি Location? ধন্যবাদ।
জি ভাই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ। ইলেকট্রাস প্যারট ভাইয়া
জি ভাই, ইলেকট্রিক প্যারট বেবি।
খুবই সুন্দর। বয়স কেমন?
এর বয়স হচ্ছে আড়াই মাস প্লাস, আড়াই থেকে তিন মাসের মাঝামাঝি হবে।
নিজে খেতে পারে?
না ভাই, এখনো একবেলা করে হ্যান্ড ফিড দিতে হয়।
একবেলা করে হ্যান্ড ফিডিং দিতেছেন, আর এমনি দুই বেলা নিজে খেতে পারে?
জি জি, দুই বেলা একটু নিজে নিজে ইয়া করতে পারে।
কি কি খাবার খাচ্ছে?
সিড মিক্সের মধ্যে সিড মিক্স এবং একটু ফ্রুটস খাচ্ছে।
আচ্ছা, ফ্রুটও খায়।
জি,
মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
তা ভাই পেটটা চাওয়া হচ্ছে ভাই এক লক্ষ ষাট হাজার টাকা, ইনশাল্লাহ আলোচনা সবাই কিছুটা কমায় রাখবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
জি
আর এখানে কোনোগুলো কত করে চাচ্ছেন?
ভাই, এগুলা কালারটা একটু দেখাই আমি, এই যে দেখেন যে red factor, double red factor baby.
মানে red factor। আচ্ছা মাশাআল্লাহ।
জি দেখেন, পার পিস তিন হাজার করে চাওয়া, আঠাইশশো করে রাখবো ইনশাল্লাহ।
এগুলো কত করে? একটু কম হবে না? আঠাইশশো টাকা করে রাখবেন ইনশাল্লাহ। আর সান
ভাই সুপার টেমসান, এটা হচ্ছে ভাই ছেলে, ছেলে হতে পারে, ডিএনএ করে না, কিন্তু আর আকৃতি এবং গঠন দেখে চলাফেরা দেখে ছেলের মতো লাগে পুরোপুরি।
ছেলে না মেয়ে? মানে চলাফেরাটা ছেলের মতো লাগতেছে। আচ্ছা, কোনো কথা বলে?
ভাই হালকা ভাই মিঠু মিঠু বলে এবং শীষ দেয়।
মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
এটা বিশ হাজার টাকা চাওয়া, ইনশাল্লাহ কমায় রাখবো।
একটু কম হবে?
এটা কিন্তু সুপার টেম ভাই, বাসায় ছেড়ে রাখতে পারবে, সবকিছু করতে পারবে, না কোনো পরিমাণে কামড় দিবে না।
কোনো পরিমাণ কামড় দিবে না? মাশাআল্লাহ। আর এখানে কোনোগুলো কত করে চাচ্ছেন?
ভাই এগুলো একটু কালার গুলো একটু দেখান তাদের, হাইপার কিন্তু এগুলা।
আচ্ছা জি,
এগুলা ভাই সাত হাজার টাকা ফিক্স।
সাত হাজার টাকা ফিক্সড।
জি, নিচের জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা ফিক্স, এগুলা আড়াই বছর প্লাস।
আর এটা বয়স কেমন এগুলোর?
আর এই জোড়াটা ভাই ডিএনএ করা, এটা ভাই ছয় হাজার টাকা ফিক্স।
আর এটা ছয় হাজার টাকা ফিক্সড।
জি ভাই সামনের কালারটা একটু দেখান।
সান কত করে চাচ্ছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত টাকা?
এটা ভাই প্রাইসটা হচ্ছে ভাই তিরিশ হাজার টাকা, ইনশাল্লাহ কমায় রাখবো কিছুটা, যে ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে? মাশাআল্লাহ। এটা
এই পেয়ারটা ভাই একটু ফিমেলটা একটু কালারটা কম তো, এবং ফিমেলটা একটু মল্টিং হয়েছিল, একটু সাইজটা ছোট হয়ে গেছে, একদম ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
জি, ককাটেলের পেয়ার গুলো পড়বো হলো একদম পাঁচ হাজার টাকা।
আর এখানে একদম পাঁচ হাজার টাকা। লরি সিঙ্গেল মেল না ফিমেল?
ভাই লরিটা অনেক সুন্দর কথা বলে, এটা সিঙ্গেল ফিমেল, এটার প্রাইসটা হচ্ছে ভাই বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ফিক্স, ফিমেল, ডিএনএ করা ফিমেল।
ফিমেল। আচ্ছা, আর এখানে পেয়ার?
এটাও ফিমেল ভাই, দুটোটাই ফিমেল, চারোটাই ফিমেল লরি আমার কাছে।
ও দুইটাই ফিমেল। আচ্ছা আচ্ছা, কত করে পার পিস?
যাদের ফিমেল লাগবে তারা ফিমেল নিতে পারে। সতেরো করে পড়বে পার পিস।
আচ্ছা, এটাও সতেরো।
জি, এটাও সতেরো, সব কিন্তু ডিএনএ করা ভাই।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Location? জি ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা লরি থেকে শুরু করি। লরি সিঙ্গেল মেল না ফিমেল?
ফিমেল ভাই, ডিএনএ সহ ফিমেল, একদম আঠারো হাজার।
ফিমেল। কত টাকা দাম চাচ্ছেন? একদম আঠারো হাজার টাকা। আর এখানে পনেরো গুলো কত করে?
এখানে ক্রিমসন রেড বেলিটা বিশ হাজার, ব্ল্যাক ক্যাপটা পনেরো হাজার, আর এই জোড়াটা পড়বে আট হাজার। এটার মধ্যে একটা টেম আছে, সিনামন ব্লুটা আট হাজার।
সেম আছে। লাভবার্ড কত করে?
লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা পেয়ার, চার হাজার টাকা পেয়ার।
আর এখানে পেয়ার গুলো চার হাজার। এখানে পাইনাপেল কোনোর
পাইনাপেল এগুলা হাইপার ব্লাড লাইনের পাখি, এগুলা পড়বে হইতেছে আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। রিং নেক জোড়া আছে?
রিংনেক জোড়া নেই ভাই, দুটোটাই টেম, বাচ্চা ছেলে মেয়ে হবে কিনা শিওর নাই, দুটোটাই নিজে নিজে খায়।
আচ্ছা,
লেজ ভাঙে গেছিল, এর কারণে লেজ টাইনা দিছি। যেটাই নিবে একদম তেরো হাজার পাঁচশো, কোনো কামড় দিবে না।
কোনো কামড় দিবে না। আচ্ছা, এখানে
এখানে রানিং দুটা ফিমেল, ওর বয়স হইতেছে আপনার দুই বছর প্লাস, আর ওর বয়স হইতেছে তিন বছর প্লাস।
ফিমেল। আচ্ছা
এটা নিলে পড়বে হইতেছে পনেরো হাজার, আর এটা নিলে পড়বে আঠারো হাজার।
আচ্ছা, আর এখানে সাদা রিং নেকটা
এই এখানে ইয়েলো সাদা রিংনেকটা পড়বে হইতেছে তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে। কোনোর গুলো কত করে ভাইয়া?
কোনোর এখান থেকে যে পেয়ারি নিবে ছয় হাজার টাকা দাম।
ছয় হাজার টাকা। ব্লু কোনোর।
ব্লু কোনো ডিএনএ সহ দশ হাজার, ডিএনএ ছাড়া আট হাজার।
আচ্ছা, এখানে লাভবার্ড
এখানে লাভবার্ড গুলো চার হাজার টাকা জোড়া, ককাটেল গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া,
ককাটেল গুলো পঁয়ত্রিশশো টাকা। এখানে অ্যালবিনো
অ্যালবিনোর জোড়াগুলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে কোনোর গুলো
এখানে কুনোর গুলো ছয় হাজার টাকা জোড়া।
বাচ্চা কত করে চাচ্ছেন?
এখানে পাইনাপেল গ্রিন চেকের বাচ্চাগুলো পড়বে হইতেছে পঁচিশশো টাকা পিস। হ্যাঁ, পাইনাপেল গ্রিন চেক।
পঁচিশশো টাকা পিস।
আর আপনার সানকুনোরের বাচ্চা পড়বে হইতেছে একদম সাত হাজার পাঁচশো টাকা পিস।
সাত হাজার পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, কোনো দামাদামি নেই, একদম সাত হাজার পাঁচশো।
তোতা
তো তো এটা মেল পাখি ভাই, এটা যদি কেউ না একদম পাঁচ হাজার।
সুপার টেম করা,
হ্যাঁ, সুপার টেম না হলে তো উঠতো ভাই।
হাতে হাতে নেন তো একটু দেখি, নেওয়া যাবে?
এই যে হাতে নিতে, হ্যাঁ নেওয়া যাবে না কেন, এই যে
আচ্ছা, কোনো পরিমাণ কামড় দিবে না।
না কোনো পরিমাণ কামড় দিবে না।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine six five two seven three double six four, Mirpur এগারো বড় মসজিদ।
Location? ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আরো সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, আজকে ককাটেল আছে, পনেরো বেবি আছে, লাভবার্ডের বেবি আছে।
আচ্ছা, কোনটা কেমন দাম চাচ্ছেন?
আচ্ছা, ককাটেল দিয়ে আমরা শুরু করি ভাইয়া।
জি
ককাটেল হচ্ছে এই যে এই পাশে, এগুলো হচ্ছে নর্মাল লুটিনো, ঠিক আছে?
জি
আরও দেওয়া যাবে চাইলে, এগুলো পার পিস আঠারোশো টাকা করে পড়বে।
হ্যাঁ
আর লুটিনো হেভি পাল যেটা, বডিটা একদম হলুদ ভাইয়া, ঠিক আছে? আমি ডিফারেন্স বুঝাই দিই, এটা নর্মাল লুটিনো, এটা একদম সাদা বডি, এটা পুরোটা কাঁচা হলুদের মতো আসবে।
হ্যাঁ
এটা পার পিস পঁচিশশো টাকা পড়বে।
জি আচ্ছা
অ্যালবিনোটাও পার পিস পঁচিশশো টাকা করে পড়বে।
আচ্ছা
আর এখানে সানকোনুর আছে ভাইয়া, সানকোনুরগুলো একদম অফার প্রাইসে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে পড়বে।
জি আচ্ছা মাশাআল্লাহ।
প্রচুর অ্যাক্টিভ ভাইয়া পাখিগুলো।
জি, ও অনেক অ্যাক্টিভ।
আর সান আর এখানে হচ্ছে লাভবার্ডের বেবি আছে ভাইয়া, লাভবার্ডগুলো যেটাই নিবে পার পিস হচ্ছে আঠারোশো টাকা করে পড়বে।
হুম আচ্ছা মাশাআল্লাহ। আর
এছাড়া এই যে এখানে পাখি আছে, নিচে আছে, সাইডে আছে, সেম ভাইয়া প্রাইস।
এগুলো কত করে যাচ্ছেন?
এখানে লুটিনো যেগুলো আছে লুটিনো আঠারোশো টাকা করে পড়বে, সেম প্রাইস।
একটু কম হবে না আমাদের জন্য আজকে?
জি ভাই, ইনশাল্লাহ কমার চেষ্টা, সব তো এখানে জায়গা দেওয়া যায় না, তাই এখানেও থাকে কিছু অ্যাক্সেসরিজ আছে ভাইয়া।
ইনশাআল্লাহ। অ্যাক্সেসরিজও আছে মাশাআল্লাহ। ভাইয়া mobile number, location?
Zero nine six seven nine seven one three four five, location Mohammadpur.
জি ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সবুজ tiya pakhi, সবুজ টিয়া পাখির বেবি বয়স কেমন এগুলোর?
জি জি, এগুলো পাঁচ পঁয়ত্রিশ দিন
ভাই একটু হাতে নিবেন একটা দুইটা, দেখি কেমন বয়সটা। এটা কি উড়াল দিবে?
দিতে পারে ভাই,
আচ্ছা, কতদিন বয়স বললেন?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে ভাই।
কেমন করে দাম চাচ্ছেন?
এগুলো পার পিস হলো চার হাজার টাকা পিস পড়বে ভাই, একদম চার হাজার টাকা, একদম চার হাজার।
একটু কম হবে না? একদম চার হাজার টাকা। আচ্ছা, আর এখানে ময়নাটা কত টাকা চাচ্ছেন?
ময়না ছয় হাজার টাকা পিস ভাই।
ছয় হাজার টাকা ফিক্সড, এটা উড়াল দেওয়ার সম্ভাবনা আছে।
জি কিছুটা
আচ্ছা, এখানে কোনোর গুলো কত করে চাচ্ছেন?
কোন সব টেম ভাই।
এগুলো টেম করা,
হ্যাঁ, এই সাড়ে পাঁচ হাজার টাকা পিস, এই দেন সব টেম ভাই,
একটু কম হবে না?
একটু কম হবে ভাই।
ইনশাল্লাহ। জাবা পাখি কত করে চাচ্ছেন?
জাবাল আপনার আঠারোশো টাকা হলো লাল চোখ, আর কালো চোখ বারোশো।
বারোশো টাকা। লাভবার্ড গুলো কত করে?
লাভ হলো চার হাজার টাকা জোড়া ভাই।
মাশাল্লাহ, লাভবার্ড গুলো তো অনেক সুন্দর, চার হাজার টাকা জোড়া।
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। আর এখানে ব্রিডিং পেয়ারটা
এই ব্রিডিং পেয়ার এটা দুটাই কথা বলে ভাই, দুটাই কথা বলে, আমি কথা শোনাই দেবো।
দুইটাই কথা বলে, কত করে যাচ্ছেন?
মিটু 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 মিটু
মিঠু বলে না?
মিটু বলে, মিটু মা বলে।
মাশাল্লাহ, এই জোড়াটা কত?
এগুলো পড়বো আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর এখানে এই এটা ময়নাটা ছয় হাজার টাকা।
ময়নাটা পড়বো ছয় হাজার টাকা ভাই।
এটা কি নিজে খেতে পারে?
না না ভাই, খাওয়াই দেওয়া লাগবে ভাই।
খাওয়া দাওয়া লাগবে।
জি, zero one four zero one four double one double three zero, Mirpur এক।
মোবাইল নাম্বারটা বলে দেন। জি, location? ধন্যবাদ। আমানুল্লাহ ভাই আজকে বাজারে সবচেয়ে সুপার কোয়ালিটির সানকুনের পাখি নিয়ে আসছে, Yellow dominate.
ইয়েলো ডোমিনেট ভাই।
ভাই এখানে জোড়া আছে?
জি হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া ভাই, দিতে পারতেছি না একদম কইছি মুখ দেয়, তার মানে যে হইব তার মানে না।
হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া।
কেন কি লাগা ভাই, ডিএনএ নাই, আর সান তো ডিএনএ ছাড়া ভাই আমি বুঝি না ভাই, যাই না ভাই, একজন ছাড়া একজন থাকে না ভাই।
আচ্ছা একটু দেখি আমরা এখানে এখানে আসো তো, আসো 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 আসো। আচ্ছা, বয়স কেমন?
বয়স হচ্ছে সাড়ে ছয় মাস ভাই।
সাড়ে ছয় মাস।
জি দাম চাচ্ছে আঠাইশ হাজার ভাই, একদম পঁচিশ,
কেমন দাম চাওয়া হচ্ছে? একদম জোড়াটা একদম পঁচিশ। কোনো দামাদামি অপশন আছে আর?
কোনো দাম দামের অপশন নাই।
আচ্ছা, আর এখানে ক্রিমসন জোড়াটা কত টাকা?
কিমসন ভাই জোড়া আছে, জোড়াটা দামাদামি নাই, একদম ভাই ষোলো হাজার ফিক্সড।
এটা এটা কি মেল না ফিমেল?
ফিমেল টেম ফিমেল, হ্যাঁ টেম ফিমেল ডিএনএ আছে, মেলটা মেলটাও টেম কিন্তু ডিএনএ নাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত টাকা?
একদম ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। এখানে কোন জোড়াটা কত টাকা?
ব্লু কোনোর ভাই দুইটাই সেমি টেম, মানে হাফ টেম, বয়স হচ্ছে সাত মাস, কোনো দামাদামি নাই, একদম সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর এটা?
সিনামনটা পড়বো একদম সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এখানে?
ইউইং ভাইয়া ডিএনএ কার্ড আছে, মেলের কার্ডটা হারাই গেছে, ফিমেলের কার্ড আছে
আচ্ছা, এই যে,
ভাইজান, দামাদামি নাই, একদম সাড়ে চার হাজার, ডিম বাচ্চা করে একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জাবা
জাবা জোড়াটা ভাই পঁচিশশো, আর আপনার ঘুঘু জোড়া পড়বো আপনার বারোশো।
বারোশো টাকা। কোকাটেল
কোকারেল এই জোড়াটা ভাই সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়াটা পঁয়ত্রিশশো, এই জোড়াটা বারো হাজার ভাই, দুইটাই টেম।
এই জোড়াটা দুইটাই টেম করা।
জি ভাই।
টার্কোজিন?
তারকুজিন ভাইজান এখান থেকে যেটাই নাই রুবিনোটা পড়বো ফিক্স দাম আট হাজার, অফলাইন জোড়া পড়বো একদম নয় হাজার, আর এই সিঙ্গেল এই মেলটা নিলে পড়বো একদম সাত হাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা।
ওই পাশে ভাইজান রুবিনো এক জোড়া র্যাম আছে দেখেন, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাইজান, দাম চাওয়া একুশ হাজার, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
র্যাম। আচ্ছা, এটা কত টাকা? কিছুটা কম হবে। বাজরিগার?
বাজিকার ভাইয়া এগুলো সব সেল হয়ে গেছে, চাইলে দেওয়া যাবে, দামাদামি না, একদম ছয়শো জোড়া।
আর এগুলো
কোকারের এখান থেকে নিবে আঠারোশো টাকা পিস.
আঠারোশো টাকা পিস। ভাইয়া mobile number,
Phone number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
location? ধন্যবাদ ভাইয়া। ফরপাস কি জোড়া আছে এখানে?
ফরপাস গ্রিনটা জোড়া আছে।
আর লটিনোটা
ইয়েলো ইয়েলো লুটিনোটা হচ্ছে আপনার ফিমেল,
কত টাকা চাচ্ছেন ফিমেলটা?
ফিমেলটা তেরো হাজার টাকা চাচ্ছি,
তেরো হাজার টাকা। জোড়াটা?
জোড়াটা সাত হাজার,
জোড়াটা সাত হাজার। বয়স কেমন?
বয়স চার মাস।
চার মাস। ঘুঘু জোড়াটা কত টাকা?
গুগু ভাই জোড়া না, দুইটাই মেল, মেল দুইটা ফিক্সড বারোশো টাকা।
কত টাকা মেল দুইটা? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight five four six four three six two five, Mirpur technical Darussalam.
G G, location? ধন্যবাদ।
জি ভাই।
ওটা আলাদা থাক।
আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আম কিন্তু আম কিন্তু আম কিন্তু শেষ হয়ে যেতেছে ভাই, আম শেষ হয়ে যাচ্ছে।
হলুদে ভরে ফেলাইছেন মাশাআল্লাহ, মানে এত সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন একটা বাচ্চা কতটুকু খাবারের জন্য দেন তো ইয়া করতেছে,
কতটুকু অ্যাক্টিভ হলে এরকম করে, তাই না?
এরকম করে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন সাইজ দেখছেন
সত্যি অসম্ভব সুন্দর। ভাই বয়স কেমন হলো?
ভাই? এটার বয়স মাত্র আঠাইশ দিন, আঠাইশ তিরিশ দিন, তিরিশ দিন।
আঠাশ তিরিশ দিন।
হ্যাঁ ভাই, পার পিস এগুলো বারো হাজার টাকা করে পড়বে।
কত করে চাচ্ছেন পার পিস? বারো হাজার টাকা করে পড়বে,
যেটাই নিবেন বারো হাজার, যেটা নিবেন ভাই, একসাথে অনেকগুলো আছে, যেটা যার ভালো লাগবে বারো হাজার টাকা করে পড়বে, মাত্র পার পিস বারো হাজার ফিক্সড প্রাইস ভাই, দামাদামির অপশন নাই।
বারো হাজার টাকা পার পিস মাশাআল্লাহ। আর দামাদামির অপশন নেই।
হ্যাঁ দামাদামির অপশন নাই।
সান
সান আছে কিছু ভাই, দেখেন এই যে কালার দেখছেন,
সান তো কালার মাশাআল্লাহ। এগুলো কত করে চাচ্ছেন পার পিস?
এটা দশ হাজার টাকা পড়বে, এগুলো নয় হাজার টাকা করে পড়বে, নয় হাজার করে হ্যাঁ পড়বে।
আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা, এটা এটা উড়াল দিবে মনে হয় ভাইয়া।
হুম হ্যাঁ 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 ব্লু রিংটা পনেরো টাকা, পনেরো পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা পড়বে।
ব্লু রিংনেটটা কত টাকা চাচ্ছেন? পনেরো হাজার টাকা চাচ্ছেন।
পাইনাপেল কোনোটা তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা মাশাআল্লাহ। আর এখানে ভাই ইয়েলো রিংনেকটা?
ইয়েলো রিংনেটটা ভাইয়া এখানে সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে, মেল নিতে পারবে ছেলে কেউ।
আচ্ছা, জোড়াটা চল্লিশ হাজার, কিছুটা কম হবে।
এই জোড়া চাচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ ভাইয়া কিছুটা কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, খান
স্যার এই জোড়াটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে,
ডিম বাচ্চা করা, ডিএনএ করা, ইয়া আছে আপনার, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে। আর এখানে পেয়ার
এই পেয়ারটার দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা কি লেসুইন বলে?
লেসুইং বলে, মেল ফিমেল আছে।
মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে এর আগে?
না ভাই, আমার কাছে করে নেবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
মোবাইল নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location Mirpur এক ভাই।
ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর সুন্দর ককাটেল পাখির বেবি, সুপার কোয়ালিটি।
জি, সুপার কোয়ালিটি।
হাতের মধ্যে অনেক পাখির video করছি, তো এর মধ্যে এত সুন্দর কোয়ালিটি পাখি খুব কম চোখে পড়ছে মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে না, এই দেখেন, এই যে হ্যাঁ
মানে আজকে উঠে নিয়ে আসছেন, কেমন করে দাম চাচ্ছেন?
হ্যাঁ, আজকে উঠায় না হয়েছে। এগুলো চাচ্ছি দুই হাজার টাকা।
আচ্ছা
আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে আঠারোশো করে রাখা যাবে ইনশাআল্লাহ, আঠারোশো করে।
হ্যাঁ, আঠারোশো টাকা, পনেরোশো টাকা করে যাওয়া যাবে না
না, পনেরোশো। দেখেন তো যে কোয়ালিটি কেমন।
মাশাআল্লাহ। না আসলে কোয়ালিটি সুন্দর, দুই টাকা বেশি হইলেও কোয়ালিটি বলতে হবে, খুবই সুন্দর।
হ্যাঁ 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 সেটাই।
আর এখানে লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
এই যে লাভবার্ড গুলা, এগুলো চাচ্ছি আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ভাইলোট অফলাইন মাশাআল্লাহ।
হ্যাঁ, বায়োলেট অফলাইন। হ্যাঁ, আর এই গ্রিনটা চাচ্ছি আপনার বারোশো টাকা।
আচ্ছা, এটা কি দাম ফিক্স থাকবে না একটু কম হবে?
এইটা আসলে কিছু কম রাখা যাবে, কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম হবে ইনশাল্লাহ। আর এখানে পেয়ারটা কত টাকা চাচ্ছেন পাইটের?
এই পাইডের পেয়ারটা চাচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
গ্রিন চিক মেল না ফিমেল?
এইটা ফিমেল হবে।
কত টাকা দাম চাচ্ছেন?
এইটা চাইতেছি আপনার সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, ফিশারটা
ফিশারটা আপনি চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম, আর এইটা ফিমেল, ফিমেলটা চাচ্ছি আপনি সাড়ে তিন হাজার টাকা।
এখানে ফিমেল সাড়ে তিন হাজার টাকা এই জোড়াটা।
এইটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা।
আর এখানে এই পেয়ারটা, আচ্ছা লাল চোখ আছে, মেল না ফিমেল?
এটা সাড়ে চার হাজার টাকা। লাল, হ্যাঁ, এটা ওইটা হলো ফিমেলটা। হ্যাঁ হ্যাঁ, zero one nine one six nine four seven three double six, location Mirpur বারো।
ফিমেলটা লাল চোখ। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন। G G, location? ধন্যবাদ।
জি, সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই মনে হয় যে কি পাখি নাই আমার কাছে, মনে তো সব পাখি আছে।
জি ভাই। ভাই গত সপ্তাহে আপনার জন্য এগুলা ছিল, কিন্তু আপনি আসলে তাড়াহুড়োর কারণে চলে গেছেন।
আচ্ছা,
macaw ছিল আমার কাছে ইনশাআল্লাহ, macaw ছিল।
macaw ছিল। আচ্ছা, এখন এই মুহূর্তে কি কি আছে দাম এবং মিউটেশন বলেন।
অবশ্যই অবশ্যই আমি একটা একটু প্রথমে একটা দামিতে শুরু করতেছি।
জি,
এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ না ভাই, এটা হচ্ছে ইয়েলো বিপ লরি।
কি হলো বিপ্লরি।
লরি এটা কিন্তু বাংলাদেশে এখন অনেক জনপ্রিয় একটা পাখি হয়ে গেছে, খুব চাহিদা বড় ব্রিডিং পেয়ারের।
আচ্ছা মাশাআল্লাহ,
এটা আমি কিন্তু এর আগে আপনার পঁয়ষট্টি হাজার করে পার পিস সেল করছি, জোড়া এক লাখ তিরিশ হাজার, বাট এখন আমি আরো দশ হাজার কমাই দিছি, কারণ আমাদের বাংলাদেশে ভালো বিট করতেছে, চ্যাটারিং এর চাইতে ভালো বিট করতেছে।
হ্যাঁ এটা না মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে হচ্ছে মাত্র ষাট হাজার করে, ষাট হাজার করে।
মাত্র ষাট হাজার টাকা
আমি চেষ্টা করতেছি সামনে যেন আরো কমানো যায় আপনাদের জন্য।
ইনশাআল্লাহ। আচ্ছা
তারপরে যেখানে আছে রেড মুলাকান লরির বেবি, আমার কাছে এভেলেবেল আছে, তিন পিস আছে, একটা সিঙ্গেল, দুইটা, একটা একটা করে দুইটা, আরেকটা একটা আছে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলা ভাইয়া পার পিস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার করে, পঞ্চাশ হাজার করে।
আচ্ছা, এগুলো কত করে পার পিস? পার পিস পঞ্চাশ হাজার টাকা করে, একটু কম হবে না?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে আমি খাবারটা দিয়ে দেবো, কিন্তু পাখির দামটা আসলে এটা কম রাখা যাচ্ছে না, কারণ এদের ব্রিডিং পেয়ারের দাম কিন্তু বর্তমানে এক লাখ ষাট থেকে আশি হাজার টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ
জি জি। তারপরে এই যে ক্রিমিনও চাইছিল অনেকে আমার কাছে, কিন্তু শেষ হয়ে গেছিল, দিতে পারি না, আবারও কালেকশন হয়ে গেছে
মাশাআল্লাহ, ক্রিমিনো রেড আই এর
ক্রিমিনো। হ্যাঁ, রেড আই, এই পার পিস দাম পড়বে হচ্ছে মাত্র নয় হাজার করে, নয় হাজার করে।
পার পিস নয় হাজার টাকা করে।
আবার দুইটা যদি একসাথে না আরো এক হাজার কমাই দিব, সাথে আধা কেজি খাবার দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। জি,
ভাই ইয়েলো রিংনেক আমার কাছে ইনশাআল্লাহ এভেলেবেল আছে।
ইয়েলো রিংনেক
আশা করি ইনশাআল্লাহ আপনারা মোটামুটি বারো মাসে আমার কাছে এগুলো পাবেন।
কত করে যাচ্ছেন পার পিস?
এগুলা পার পিস পড়বে মাত্র, দামাদামি কেউ করতে পারবে না, বারো হাজার করে।
বারো হাজার টাকা।
এটা তো সিজন শেষ, গত সপ্তাহে এগারো হাজার করে সেল করছি,
আচ্ছা, আজকে এই সপ্তাহে বারো হাজার টাকা।
বারো হাজার করেছি, একটু দাম বাড়তি
জি জি
ভাই। এই দেখেন, এই দেখেন আরেকটা ছিল ভাই, সেল হয়ে গেছে
জি সান।
সান। জি আরেকটা ছিল আপনার হলুদ সাদার, ওটা সেল হয়ে গেছে দশ হাজার টাকা। এখানে আরো একটা আছে, এটাও লাস্ট দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ।
জি জি। তারপরে এই যেখানে আরো সান আছে, এই যে মাত্র আট হাজার টাকা পার পিস, মাত্র আট হাজার করে পার পিস।
জি, মাত্র আট হাজার টাকা পার পিস।
হ্যাঁ যেগুলো এই অনেক সময় এখানে যা আছে আট হাজার করে, শুধু একটা মালই তো দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই রেড কালার লরি আছে একটা বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
রেড কালার লরিটা বারো হাজার টাকা। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
খুবই সুন্দর। জি জি।
ভাই এখানে কি কি আছে?
এখানে আছে হচ্ছে ভাই আপনার orange wing Amazon, Amazon সবাই একটু কম দামি অ্যামাজন চাইছিলেন, আমি দিতে পারি না, তবে এই বছরের লাস্ট এটাই পাবেন, আর পাবেন না।
Orange queen Amazon. আচ্ছা, মাশাআল্লাহ।
এই বছর কিন্তু সবচাইতে বেশি অ্যামাজন বিক্রি করছে আমি, বাংলাদেশের মধ্যে একমাত্র আমি সবচাইতে বেবি বিক্রি করছি অ্যামাজনের বেশি।
জি, আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি ভাই, বাংলাদেশ পৃথিবীর মধ্যে তিন নাম্বার আছে, কথা বলা কথা বলার মধ্যে তিন নাম্বার আছে, yellow crown Amazon, yellow crown Amazon.
আচ্ছা, জি, হ্যাঁ, এ হলো crown Amazon.
জি, আর এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, আচ্ছা, জি, হ্যাঁ
তারপর হচ্ছে পাইনাপেল কোন আছে দুইটা, এগুলা দাম পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা পার পিস, পার পিস।
হ্যাঁ, পঁচিশশো টাকা পার পিস।
জি জি।
আচ্ছা, আর কি নিয়ে আসছেন ভাইয়া?
আজকে ভাই এই পর্যন্ত ছিল, মেকাগুলো আনতে পারি নাই আবহাওয়া খারাপ কারণে, রিক্সা দিই নাই।
মোবাইল নাম্বার বলেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
জি জি, location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আরিফ ভাই, বড় বড় পাখি, আমরা কাদের থেকে শুরু করি?
ভাই গরিব কিন্তু লম্বায় তো আমিও বড় লোক, বড় বড় পাখি তো থাকবে।
না না না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কাদেরটা কি মিউটেশন?
এটা হচ্ছে কাইট প্যারট বলে, এটা হচ্ছে black head kite parrot, orange head kite parrot হয়, তার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাকটা।
আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা,
এরা প্রচুর ডান্স করতে পারে, কথা বলতে পারে, মজা করতে পারে। যদি মজার কোনো পাখি থাকে তাহলে কাইট প্যারট। ইউটিউবে যা সার্চ দিবেন ওদের মজাগুলো দেখতে পারবেন।
বয়স কেমন?
বয়স তোমার চার মাস প্লাস, ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম পেয়ার।
আচ্ছা, নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ নিজে খেতে পারে, কিন্তু হ্যান্ড ফিডে রাখা বেটার, কারণ ওরা মজার জন্য বিখ্যাত।
আচ্ছা, দামটা কেমন চাওয়া হচ্ছে?
এক লাখ চল্লিশ।
দামাদামি অপশন
চেষ্টা করবো।
না, একদম বলে দেই।
হ্যাঁ বলো, তুমি কত টাকা
কত টাকা? এক লক্ষ,
আমারে দাও? চার পাঁচ জোড়া?
এক লক্ষ দশ হাজার।
না, এক লাখ পঁয়ত্রিশ।
কত? এক লাখ তিরিশ হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
না আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, African grey parrot,
African grey parrot কথা বলে, বাবা কিসমি
বাহ, কথা শুনে দেখা যাচ্ছে।
কিসমি বেবি। হ্যাঁ মিঠু, হ্যান্ডশিপ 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 করো।
আচ্ছা, কি কি কথা বলে?
গুড বয়। ও মিঠু বলে কেমন আছো, খাইছো, এই তারপরে সুখী, এগুলো বলে।
কেমন দাম চাওয়া হচ্ছে?
এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নেই।
ঠিক ঠিক না, দাম দর করার ইচ্ছা থাকলে ফোন দেওয়া দরকার নেই।
আচ্ছা, এই যে বাজারের সবচেয়ে বড় পাখি
Bolivian blue and gold macaw, পৃথিবীর সবচেয়ে বড় জাতের বলিভিয়ানের মধ্যেও আমার কাছে আছে, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও আমার কাছে আছে।
Bolivian macaw. আচ্ছা, মাশাআল্লাহ। বয়স কেমন?
এটার বয়স তোমার চার মাস, হয়তো এখন এক সপ্তাহ বাকি আছে।
আচ্ছা, এখনো হ্যান্ড ফিডিং চলতেছে?
হ্যান্ড ফিডিং তো অবশ্যই চলবে।
আচ্ছা, কত এম এল করে খায়?
হাই দেড়শো এম এল, কিন্তু দিত একশো বিশ এম এল, একশো এম এল, নাহলে থলে বড় হয়ে যাবে।
মাশাআল্লাহ। সেটাই। কেমন দাম চাওয়া হচ্ছে?
বডিটা দেখালা না
বিগ সাইজ,
আরিফ ভাই, রোগা পাখি আছে, শুকনা পাখি আছে, এই যে, ঠিক আছে, এইটার লক্ষণ।
বিগ সাইজ, মাশাআল্লাহ।
এটা দাড়ি ফাল্লাই মেপে দেব, ঠিক আছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আচ্ছা, দাম কেমন চাওয়া হচ্ছে?
এটার দাম পড়বে হচ্ছে তোমার দুই লক্ষ বিশ হাজার টাকা ফিক্স।
দুই লক্ষ বিশ হাজার টাকা ফিক্স।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কোনোগুলো কত করে চাওয়া হচ্ছে?
পনেরো মাত্র সাড়ে ছয় হাজার টাকা, যেটাই নিক সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। এটা সাড়ে ছয় হাজার, এটাও সাড়ে ছয় হাজার। এটা হ্যামস ম্যাকাও।
পৃথিবীর সবচেয়ে ছোট জাতের হ্যান্ডস ম্যাকাও, এরা প্রচুর কথা বলতে পারে, এদের কণ্ঠস্বর চিকন হয়, আর বেশ মজার একটা পাখি।
হ্যাঁ,
যাদের বড় কেজের সমস্যা বাসাতে এরা পালতে পারবেন, ম্যাকাওর স্বাদ নিতে পারবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এখানে
এখানে তোমার সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে তোমার হচ্ছে নয় হাজার পর্যন্ত আছে পেয়ার।
আচ্ছা, আর এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এইটা ফুল টেম, এইটা আর এক মজা, ওই যে দেখো মজা করতেছে, এটা কিন্তু ওদের মজা, মারামারি না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা। এটা একই ঘরের বাচ্চা, কনফার্ম আছে আলহামদুলিল্লাহ, মেল ফিমেল।
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
হ্যাঁ, এটা নিতে চাইলে এক লাখ দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর এখানে যেগুলো দেখতেছি,
এখানে যেগুলো দেখতেছো এগুলো হচ্ছে তোমার আহ পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আট হাজার পর্যন্ত জোড়া।
আচ্ছা,
এইখানে একটা রিয়ার পাখি আছে, বাংলাদেশে নাই আমার জানা মতে, যদি থাকে মাফ করে দিবেন।
হুম,
এইটা হচ্ছে টিমামু, সাউথ আমেরিকান পাখি, এইটার দাম পড়বে সত্তর হাজার টাকা। এরা চার প্রজাতির হয়, চার রকম ডিম হয়। এর ডিমটা হবে হচ্ছে তোমার অলিভ জলপাই কালার।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার দোস্ত, mobile number.
হ্যাঁ, mobile number zero one seven four zero তিনটা চার seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা।
জি, ধন্যবাদ।
যারা আসবেন অবশ্যই নাস্তা চা পানি খেয়ে তারপরে যাবেন আমার কাছে, উইথ পলাশ সহ।
ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, এখানে কি কি মিউটেশনের লাভবার আছে?
এখানে আছে হচ্ছে ভাই par blue, blue opaline, lutino opaline, lutino Fischer আর ডেক অপালাইন।
হ্যাঁ, কোনটার দাম কেমন চাচ্ছেন?
আপনি যদি পার ব্লু গুলো নেন, পার ব্লু গুলো চাচ্ছি হচ্ছে আপনার
ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পার পিস।
জি, পার পিস।
আর অ্যালবিনো গুলো
আর অ্যালবিনো গুলো হচ্ছে চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পার পিস।
জি।
আর এখানে আরেকটা mutation green opaline
Green opaline, green opaline যদি নেয় তাহলে পঁচিশশো টাকা পিস রাখবো Per piece.
পঁচিশশো টাকা পার পিস। আচ্ছা, এখানে যে মিউটেশন গুলো দেখতেছি
এখানে এই সেম পার ব্লু আর ব্লু অফলাইন।
ছয় হাজার টাকা পার পিস,
পার ব্লু হচ্ছে ছয় হাজার আর ব্লু অফলাইন চার হাজার টাকা,
চার হাজার টাকা, গ্রিন পঁচিশশো টাকা।
গ্রিন পঁচিশশো। জি।
আচ্ছা, আর এখানে যেগুলো দেখতেছি,
এখানে লুটিনো অপালাইন আছে একটা, ডেক অফলাইন একটা।
হ্যাঁ
লুটিনো অফলাইন যেটা, এটা চাচ্ছি হচ্ছে বারো হাজার টাকা
বারো হাজার টাকা কি জোড়া না পিস?
পিস, পিস লুটিনো অফলাইন।
আচ্ছা, আর গ্রিন অফলাইন
আর ডেক অফলাইন হচ্ছে পাঁচ হাজার, আর ফিশার হচ্ছে লুটিনো ফিশার হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven nine five nine three four triple three.
জি জি, Location?
Location হচ্ছে দক্ষিণ খান হলান।
জি, ধন্যবাদ।